হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর যেহেতু রথ ছিল, সেই রথেই আমি ঘুরতে গিয়েছিলাম আর তোমাদের সঙ্গে ভাবলাম একটু ভিডিও করে নিই। দেখো, আমি রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম তখন এই রথটা দেখা হলো আমাদের বাড়ির একটুই কাছে, একটা স্টপেজ পরে বড়পোলে। তো এই বড়পোলের রথটা যথেষ্ট ভিড় হয়েছে। আমি জানি হয়তো এতটা ভিড় হবে না। তো এখানে খিচুড়ি ভোগও খাওয়ানো হচ্ছিলো। আর এখানে দেখো রথে এত পূর্ণার্থী, এত ভিড় হয়েছে যে বলবার মতো নয়, রাস্তায় জ্যাম হয়ে গেছে। তাই জন্য আমরা যাচ্ছি যখন ভিডিও করতে পারলাম। আর দেখো কত মানুষের ভিড়, হালকা হালকা কিন্তু বৃষ্টি পড়ছে, রাস্তাঘাট পর্যন্ত ভিজে আর কাদাও হয়ে গেছে, কারণ এর আগে অনেক বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, সেই কারণে আর কি। তখন বাজে প্রায় 6:30। তো আমি পৌঁছে গেলাম রথতলার রথ দেখতে, আমার বাপের বাড়ির কাছে পিঠেই রথতলা। তো সেখানে গিয়ে দেখো এখানে খাবারের দোকান, কাটারি বটির দোকান, আর এখানে আর হচ্ছে রথটা। আসল রথটাই দেখা হলো না আমার দুর্ভাগ্যবশত, সেটা বিকেলবেলায় আসলে হয়তো দেখতে পেতাম। আগে কিন্তু রথের একটা আলাদাই মজা ছিল, রথের মেলায় বেলাবেলি আসতাম মায়ের সাথে। আর এখানে দেখো অনেকটা সন্ধে হয়ে গেছে, তখন জমিদারদের বাড়ি থেকে রথ আসতো, আমরা সবাই রথের পিছন পিছন আসতাম দড়ি ধরে। আর সে কি ভিড়, সবাই জয় শ্রীরাম এরকম একটা উল্লাসে গান করতে নাচতে নাচতে আসতো। আর এখন সেটা আর হয়নি যেহেতু। আর দেখো আমি তোমাদের দেখাচ্ছি কতটা পরিমাণে ভিড় হয়েছে, মানুষজন সাইকেল থেকে নেমে বাইক মানে হেঁটে হেঁটে যেতে হচ্ছে, এত পরিমাণে ভিড় হয়েছে। কোথায় ছিল রে বাবা এত মানুষজন। তো রথতলার রথে সারা জীবনই ভিড় হয়, তো সেই রকমই ভিড় হয়েছে। আর ভিড় না হলে মেলাটা ঠিক জমে না, তোমরা কি বলো? তো দেখো দুধারে খাবারের দোকান, আরও রয়েছে বাচ্চাদের খেলনা বাটির দোকান। আর রথের মেলায় গাছ বসবে না তা কখনো হয়, গাছ তো বসবেই। আর এখানে দেখো আইসক্রিমের দোকান, ফুচকার দোকান। এনাদের মনে হয় রথের মেলা ঘোরা হয়ে গেছে, বাড়ি যাওয়ার পথেই এরা খাওয়া দাওয়া করছে আর কি। এটা ঘুগনির দোকান। আর এখানেই বাইকটা পার্কিং করতে এসেছিলো, তো আমি বাইকটা পার্কিং করলো, আমি নেমে ভাবলাম একটু তোমাদের ঘুরিয়ে গাছপালাগুলো দেখিয়ে নিই, তাহলে ভালো লাগবে। বেলাবেলি আসলে মনে হয় বেশি ভালো হতো, তোমাদের সঙ্গে ভালো করে ঘুরিয়ে দেখানো যেত। এখানে একটা মোমোর দোকান দিয়েছিল, তো আমার হাজব্যান্ড চেনে বলে যেহেতু কথা বলছিল। পাপড়ি চাটের দোকানটা কিন্তু ভীষণ সুন্দর করে সাজিয়েছিল, এতটাই ভিড় ছিল যে দেখতে পাওয়া যাচ্ছে না। বাবুর আরম্ভ হয়ে গেছে খেলনা নেওয়ার বায়না, এটা দাও সেটা দাও, এইসব খেলনা নিয়ে কি হবে বলো, কত খেলনা আছে তবুর খেলনা চাই। অনেকটা অন্ধকার, হয়তো তোমাদের দেখাতে পাচ্ছি না ভালো মতো করে। গাছগুলো পেয়ারা গাছে পেয়ারা ভর্তি হয়ে আছে, মানে বাড়িতে নিয়ে গেলে পেয়ারা খাওয়া যাবে এরম একটা। আর এখানে দেখো কত সুন্দর বাহারি ফুলের গাছ, নানান রকমের ফুল, সে টগর ফুল থেকে জবা ফুল থেকে, জবা ফুলের কত রকম ভ্যারাইটি আছে, যে কোনো ফুল গাছের অনেক রকম ফুল গাছ, নানান রকমের ফল গাছ, নারকেল সুপারি, আর এখানে রয়েছে আম গাছ, জাম গাছ, মানে কত গাছের নাম বলবো রে বাবা। তবে জুঁই ফুলগুলো ভীষণ সুন্দর লাগছে, গন্ধতে ভালো লাগছে। চম্পা, কেতকী, ডালিয়া, ডালিয়া নয় এটা, এটা এক ধরনের ফুল, বেশ থোকা মতো হয়ে আছে, দেখতে খুব ভালো লাগছিল আর কি। এখানে বাহারি অনেক গাছেরও সমাহার আছে, বারো মাসি আমের গাছ, বারো মাসি সবেদা গাছ।
লেবু গাছ। তবে আমার কর্তামশাই বলছিল একটা লেবু গাছ নেবে, তো আমি বললাম থাক আর গাছ টাছ নিতে হবে না, মেলায় এসছো ঘোরো খাও দাও, এবার চলো দিনই, ভালো লাগে না এত ভিড়, আর ভালো লাগছে না সত্যি কথা বলতে। দেখো আমি তোমাদের গাছ দেখিয়ে দেখিয়ে আর শেষ করতে পারছি না, গাছ আর শেষ হচ্ছে না। নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা কতটা পরিমাণে গাছের দোকান দিয়েছে, মানে সব রকমই গাছ এখানে পেয়ে যাবে আশা করি। আর রথের মেলায় অনেকেই জানি গাছ বসায়, রথের মেলায় নাকি গাছ বসালে সে গাছগুলো হয়। নাও আমার গাছের দোকান দেখানো শেষ হয়ে গেছে, এবার ফুচকা দোকান, পরপর ফুচকা দোকান হয়েই আসছে। ফুচকা দেখে তো আমি লোভ সামলাতে পারি না, তো দাঁড়িয়ে পড়লাম কোনো একটা ভালো ফুচকার আলু মাখা দেখে, ফুচকা দোকান দেখে আর কি। তো দেখো ফুচকা দোকানটা এইটা পছন্দ করি সেটা পছন্দ করি, আমার বাপের বাড়ি পুরনো একটা ফুচকাওয়ালা পছন্দ হলো। এনার ফুচকা আমি ছোটোবেলায় খেতাম জানো তো, তখন 2 টাকাতেও ফুচকা দিত, 2 টাকার 6টা ফুচকা, মানে সে তার ছেলে আর কি ফুচকা দিচ্ছে। তো ফুচকা দেখে খেয়ে নিলাম, ফুচকাটা বেশ সুন্দর ছিল, ছোলা মটর দিয়ে ঝাল ঝাল করে একদম হেভি করে মাখিয়ে দিয়েছিল। বাবু আবার বলছে জল দাও আবার নুন দাও। এই যে নুনটা দেখতে পাচ্ছ কালো কালো, এটাই কিন্তু আসল বিট লবণ, পাথরের মতো কালো। আমি সেটাই আমার হাজব্যান্ডকে দেখাচ্ছিলাম আর কি। আর এখানে দেখো রথের মেলা, সেই ঝোড়া কুলো মানে চুবড়ি, পাখির খাঁচা, বেতের, এইগুলো কিন্তু পাওয়া যায় এই রথের মেলাতেই, ধামা বলে এগুলোকে। এখন আর সেরকমভাবে কেউ ব্যবহার করে না। তো দেখো এই যে দোকানটা আছে মেয়েদের স্টেশনারি দোকান হারকানের, এই দোকানটা আমার খুব ঢোকার ইচ্ছা ছিল, এতটাই ভিড় উপচে পড়ার মতো তো ঢোকা হয়নি। আর লোকটাকে যে জিজ্ঞাসা করছি সে বলতেও পারছে না। এখানে দেখো ডিবে দেখা কত রকমের জিনিস সংসারের, আর সমস্ত দোকানগুলোতে মেয়েদেরই ভিড়, মানে বুঝতে পারছো আমি কোথাও সুযোগই পাচ্ছি না যে একটু দেখবো। আর ওই রকম জল কাদা, যেটাই পা দিই সেটাই মনে হয় কাদা হয়ে যাচ্ছে। আর এখানে দেখো কত রকমের চুবড়ি আরে আছে, আর সবাই বিক্রি করছে, আমি দেখছি বেশ ভালো লাগছে। তবে বাবু একটা বন্দুক কিনে নিল, আমি আর কিছু কিনলাম না। এখানে মাসকলাই বিক্রি হচ্ছিল, নাকি রথের মেলায় এগুলো কিনতে হয় মাসকলাই, ছোটোবেলায় মা কিনতো কি না সেই কারণে, আর আমি কিনতাম মাটির খেলনা আরে। তো যাই হোক আমি এখানে কিনে নিলাম মাসকলাই। আর এখানে দেখো খাবার দাবার খাবো না তা কখনো হয়, তবে আজকের আমি পুজো করেছি যেহেতু আমি কিছু খাবো না পুকুরসোনার জন্য। আর ওর পাপা পকোড়া আর ভেজিটেবিল নিল, আর আমি এখান থেকে নিলাম জিলিপি, মালপোয়া, আর নিয়েছি ওই কটকটিটা, বেশ ভালো লেগেছে। এই 3 রকম জিনিস নিয়েছি। রথের মেলায় যাব আর জিলিপি মালপোয়া খাবো না তা কখনো হয়? রথের মেলায় পাঁপড় ভাজা, গজা এগুলোই কিন্তু ভালো লাগে। আম কাঁঠাল তো খাওয়া হয়, তাই আম কাঁঠাল আর কেনা হলো না। তোমরা বন্ধুরা বলো রথের মেলায় ঘুরে তোমরা কি আগে কেনো? তবে আমি কিন্তু ছোটো থেকেই রথের মেলায় মাটির পুতুলগুলোই বেশি কিনতাম। এত বৃষ্টি হয়েছে মাটির পুতুলগুলো নিয়ে না মনে হয় বাড়ি চলে গেছে। তো একটা আমাদের সিডনি দেওয়া ছিল, একটা ইনভাইট বাড়ি ছিল, সেখানে গেলাম এক কাকিমাদের বাড়ি। তো সেখানে গিয়ে একটু সিন্নি প্রসাদ আরে খাওয়া দাওয়া করলাম। আমি ওখানে অনেকক্ষণ ছিলাম, আমিও সিন্নি বিতরণ করছিলাম। তো বাবুকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেল। তারপরে আমি তখন খেলাম, তখন প্রায় রাত 10:30 বাজে। ওখানে পোলাও করেছিল, সোয়া চিলি, কাশ্মীরি আলুর দম, মিষ্টি, ভীষণ সুন্দর রান্না হয়েছিল। খাওয়া দাওয়াটা এখানেই আমার কমপ্লিট হয়ে গেল রাতের ডিনারটা। আর ওখানে দেখো আমার কর্তামশাই রাত্রিবেলা এবার খেতে বসেছে জিলিপি এ নিয়ে। ফোন খাবে না চপ খাবে, নাও আমি খাইয়ে দিই, মানে ফোনের ভেতরে মনে ঢুকে গেছে।